Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক welcome. আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও দুজনে বেশ ভালো আছি। ঘড়িতে এখন ওই সময় হয়েছে ধরুন না এগারোটার মতন। ঘুম থেকে আজ একটু দেরিতেই উঠেছিলাম, তাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়ে রান্নাঘরে আসতে ওই বারোটার মতো বেজে গেল। এখন চলুন ঝটপট রান্নাটা সেরে নিই। আজকে বাড়িতে যেসব রান্না হবে সেসব রান্না আমার বরের খুব পছন্দের। নিজের দেশ ছেড়ে আমরা যত দূরেই থাকি না কেন আমরা বাঙালি, তাই বাঙালিদের নিজের দেশের খাবার খুব প্রিয়। বাইরের বার্গার পিৎজার থেকে নিজের বাড়িতে যদি ডাল ভাত হয় সেটা সব থেকে খেতে বেশি ভালো লাগে। বাসমতি চালটাকে আধ ঘন্টার জন্য আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর চালের মধ্যে জল দিয়ে নুন আর সামান্য একটু তেল দিয়ে ভাতটাকে ফুটতে দিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হতে এর মধ্যে দিয়েছি তেল, তারপরে দিয়েছি গোটা জিরে। গোটা জিরেটা একটু ফুটে যেতে এর মধ্যে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি আর সামান্য নুন ছড়িয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে যেতে এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে টমেটো কুচি অ্যাড করেছিলাম। টমেটোটা আমার অনেকটা সফট হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা গাজর আর আলুটা অ্যাড করে দিয়েছি। তারপরে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করলাম জিরে ধনে গুঁড়ো একসাথে। সবকিছুকে এখানে আমি এক থেকে দু মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভাতটা ভালো করে সেদ্ধ হয়ে যেতে ঝুড়িতে আমি নামিয়ে রেখে দিয়েছিলাম জল ঝরার জন্য। এরপর যে জল ঝরানো ভাতটা ছিল সেই ভাতটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি আর হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। ভাতটা আজকে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। উপর দিয়ে আমি কিশমিশ ছড়িয়ে দিয়েছি। ভাতটা আমার পুরোপুরি রেডি। আর এদিকে দেখুন মাছ ভাজা হচ্ছে, গরম গরম মাছ ভাজা এই ভাতের সাথে খুব দারুণ লাগবে খেতে। দুপুরের খাবারটা খেয়ে নিয়ে ছোট্ট একটা ভাত ঘুম দিয়ে বেরিয়েছি টুকটাক কিছু কিনবো বলে। আমাদের বাড়ির আশেপাশে অনেকগুলোই সুপারমার্কেট আছে, তবে কোনোটায় মাংসের দাম বেশি, আবার কোনোটায় শাকসবজির দাম বেশি, আবার কোনোটায় শুকনো খাবারের দাম কম।
আজকে সুপারমার্কেটে এসে নিলাম একটা পাউরুটি আর মিক্সড ফ্রুট জুস আর একটা দুধের বোতল, আর তার সাথে নিয়েছি খুবই টেস্টি টেস্টি খেতে পুডিং আর বরের প্রিয় কেক। বাড়ি ফিরে আর কিছুই বানাতে ইচ্ছা করছিল না বলে তাই আজকের খাবারে বানিয়েছি টোস্ট, আর তার সাথে পনিরকে একটু ভেজে নিয়েছিলাম পেঁয়াজ দিয়ে। সন্ধ্যের খাবারটা খেতে খেতে ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে।